বাংলাদেশ এনডিবির পক্ষ থেকে। বাংলাদেশ একটা অভাগা জাতির দেশ, যে অভাগা জাতি ৫২-র ভাষা আন্দোলনে জীবন দানের মধ্য দিয়ে, আন্দোলনের মধ্য দিয়ে, রক্ত দেওয়ার মধ্য দিয়ে ভাষার স্বাধীনতা পেয়েছিল। মায়ের ভাষায় কথা বলতে হলে জীবন দিতে হয়, এমন দেশ পৃথিবীতে একটাই, আর সেটি হচ্ছে বাংলাদেশ। এরপরে আমরা ৬৯-এর গণ অভ্যুত্থানে মতিউরকে দেখেছি, আসাদকে দেখেছি ইতিহাসে, তারা কিভাবে লড়েছেন এবং গড়েছেন নিজেদের ইতিহাসের নতুন পর্ব, নতুন অধ্যায়। এরপর আমরা ৭১-এর মুক্তিযুদ্ধ দেখেছি, যেখানে বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর, বীরশ্রেষ্ঠ মতিউর, হামিদুর রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, প্রমাণ করেছেন দেশের জন্য লড়লে বিজয় আসবেই। কিন্তু এই যে বিজয়, ৩০ লক্ষ প্রাণের বিনিময়ে, ২ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা যে বাংলাদেশটা পেয়েছি, যে লাল সবুজের পতাকা পেয়েছি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, জাতীয় সঙ্গীত পেয়েছি, জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে পেয়েছি, জাতীয় সম্পদের অসংখ্য রূপরেখা। কিন্তু আক্ষরিক অর্থে এই অভাগা জাতি গত ৫৩ বছরে এসেও দারিদ্রতার সীমা কাটাতে পারেনি, বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি পায়নি, দ্রব্যমূল্য বৃদ্ধির কষাঘাত থেকে কোনোভাবেই মুক্তি মিলেনি এই জাতির, দুর্নীতির কষাঘাত থেকে তাদের মুক্তি মিলছে না বছরের পর বছর, যুগের পরে যুগ। এক একজন এক এক কথা বলেন, কেউ বলছেন বৈষম্য বিরোধী আন্দোলন করছি, কেউ বলছেন ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করছি, কেউ বলছেন অমুক করছি, কেউ বলছে তমুক করছি। এত যে কথার ফুলঝুরি, জনতার কোনো কল্যাণ নিহিত হচ্ছে না, নিশ্চিত হচ্ছে না জনতার কল্যাণ। যে কারণে নতুন ধারা বাংলাদেশ এনডিবি বরাবরের মতো আজ এখন পর্যন্ত এই ৮ ডিসেম্বর বরিশাল মুক্ত দিবসে সবাইকে এই বিষয়টি জানাতে চায়, মেসেজটি দিতে চায় যে যখন যে সরকার এসছে তখন সেই সরকারই ব্যবসায়ী সিন্ডিকেটের কাছে জিম্মি হয়ে গেছে। ব্যতিক্রম হয়নি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রচেষ্টাও। যে কারণে আমরা দেখতে পাচ্ছি দ্রব্যমূল্যের কষাঘাত থেকে যেমন মুক্তি আমাদের মিলছে না, তেমন দুর্নীতির হাত থেকেও আমরা মুক্তি পাচ্ছি না। প্রিয় বন্ধুরা, যারা যেখান থেকে দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কারণ এই কথাগুলো আপনার জন্য, এই কথাগুলো আপনার নিজের কথা। আপনি হয়তো বলতে পারছেন না, আপনি হয়তো সাহস করে এগিয়ে যেতে পারছেন না, কিন্তু আমি মোমিন মেহেদী ভয়কে বিজয়ের মধ্য দিয়ে এগিয়ে যেতে চাই। যে কারণে অন্যায়ের বিরুদ্ধে আমাদের অবস্থান বছরের পর বছর, গত ২৭ বছর ধরে অন্যায়ের বিরুদ্ধে লিখছি, গত ১২ বছর ধরে অন্যায়ের বিরুদ্ধে রাজপথে আন্দোলন করছি, সংগ্রাম করছি।
ভাইরাল হওয়ার জন্য নয়, ইউটিউব থেকে টাকা ইনকামের জন্য নয়, ফেসবুক থেকে টাকা ইনকামের জন্য নয়। যেমন চলমান সময় অনেক রাজনীতিক আছেন যারা গর্বের সাথে বলেন আমরা ফেসবুক থেকে টাকা ইনকাম করে দল চালাই, অথবা মোসাদের যেই এজেন্সি আছে বা এজেন্সির যারা মেম্বার আছে তাদের সাথে বৈঠক করে এসে দেশে ফ্ল্যাট কিনেন, বাড়ি কিনেন, তাদের মতো করে আমরা রাজনীতি করছি না। কেন? কারণ জনগণ বঞ্চিত হয়। আমরা যুগপৎ আন্দোলন করিনি, কারণ জনগণ বঞ্চিত হয়, প্রতারিত হয়। আমরা মহাজোটের সাথে আন্দোলন করিনি, সংগ্রাম করিনি, জোট ভুক্ত হইনি, কারণ জনগণ বঞ্চিত হয়, জনগণ প্রতারিত হয়। আমরা মোর্চা করিনি, জনগণ প্রতারিত হবে, জনগণ নিপীড়িত নির্যাতিতই থেকে যাবে। এই জন্য আমরা মঞ্চ করিনি, কারণ জনগণ দেখবে যে এই ৬টি দলই আছে আমাদের পক্ষে কথা বলে না, বাকিরা হয়তো কথা বলে। এই যে মঞ্চে, মোর্চায়, অ্যালায়েন্সে, জোটে, যুগপদে কোথাও যাচ্ছি না, কারণ জনগণ আমার হৃদয়ে। আমি ২০ কোটি মানুষকে আমার ভাই বোন মনে করি, যে কারণে আপনার মতো করে আমি জামা গায়ে দিই। দেখেন আপনার জামার সাথে আমার জামার কোনো পার্থক্য নাই, অথবা মামুনুলের জামার সাথে আপনার জামার অনেক পার্থক্য পাবেন। মৌলানা মামুনুল হকের জামা বানানোর জন্য টেইলার্সকে ফি দিতে হয় ৬,০০০ টাকা। তার প্রতি গজ কাপড়ের দাম বর্তমানে ৩,০০০ টাকা। তিনি যেই পাঞ্জাবি পরেন সেই পাঞ্জাবির প্রতি গজ কাপড়ের দাম ৩,০০০ টাকা। তিনি দেশি কোনো কাপড় দিয়ে জামা গায়ে দেন না। আমাদের নুরুল হক নূরেরা, রাশেদ খানেরা রাতারাতি কিন্তু জামা কাপড়ে চেঞ্জ এনেছেন। মোমিন মেহেদী কখনো জামা কাপড়ে চেঞ্জ আনতে চায়নি। মোমিন মেহেদী বরাবর আপনাদের কাতারে থেকে কথা বলতে চেয়েছে। তারেক রহমানরা রাতারাতি ইউটিউব থেকে, ফেসবুক থেকে ইনকাম করে। মোমিন মেহেদীরা এইগুলোর পক্ষে না। মোমিন মেহেদীরা বলতে চায়, মোমিন মেহেদীরা পথ চলতে চায় সাধারণ জনগণকে সাথে নিয়ে। সাধারণ জনগণের কথাই যদি না বলতে পারি, তাহলে আর ফেসবুক, ইউটিউব, ভাইরাল এগুলো হয়ে লাভ কি? আপনার কথা বলছি, আপনার কথা বলার জন্য আজকের এই চ্যানেল আমাকে সুযোগ করে দিয়েছে, সেজন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে বলতে চাই, কি কারণে আমাদের এই সরকার এই সিন্ডিকেটের কাছে জিম্মি হয়েছে? কারণ একটাই, আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা দামি দামি গাড়িতে চড়েন। যেই দামি গাড়িগুলোতে তারা চড়েন, সেই দামি গাড়ির মালিক যারা, এই গাড়িগুলোর মালিক যারা, তারাই কিন্তু ফ্যাসিবাদের দোসর ছিল, দালাল ছিল। কারণ ফ্যাসিবাদের দালাল এবং দোসর ছিল বিধায়ী গত ১৬ বছরে তারা এই টাকা উপার্জন করতে পেরেছে। ফ্যাসিবাদের দালাল দোসরদের বিরুদ্ধে আপনি কথা বলেন, কিন্তু আপনি তো সেই ফ্যাসিবাদের দালাল দোসরদের টাকায় কেনা গাড়িতে চড়েন, তাদের যে ডোনেশন আপনি নিচ্ছেন, কথায় কথায় তাদের কাছ থেকে টাকা নিচ্ছেন, যেখানে সেখানে আপনি তাদের সাপোর্ট নিয়ে কর্মসূচি দিচ্ছেন, তার মানে কি আপনি নিজে জিম্মি হচ্ছেন, জনতাকে জিম্মি করছেন। আজকে এই জিম্মি করার কারণে বাজারে কোনো সয়াবিন তেলের বোতল নেই, ১ লিটারের কোনো বোতল বাজারে পাবেন না। বসুন্ধরা বন্ধ করেছে, সিটি গ্রুপ বন্ধ করেছে, অন্যান্য যে গ্রুপগুলো রয়েছে যারা সিন্ডিকেট করেছে সবাই 1 কেজি বোতলজাত তেল বাজারে আসা বন্ধ করে দিয়েছে। তারা বলতে চায় এটি নিয়ে যে পর্যন্ত না সিদ্ধান্ত হবে সেই পর্যন্ত আমরা বাজারজাত করব না 1 লিটারের তেল। বিনিময়ে কি হচ্ছে, আপনাকে আমাকে খোলা বাজারের তেল কিনতে হচ্ছে। আমরা যারা সাধারণ মানুষ, কিন্তু যারা উচ্চবিত্ত তাদের কিন্তু আপনার আমার মতো করে এই 1 লিটারের তেলের উপর নির্ভর করতে হয় না, খোলা বাজারের তেল কিনতে হয় না, তারা কিন্তু ঠিকই 5 লিটারের তেল কিনছে। তাহলে এই দেশ বৈষম্য বিরোধীদের কথা বলে, বৈষম্য বিরোধীদের আন্দোলনের কথা বলে আজকে কিন্তু সেই বৈষম্যই তৈরি করছে আপনার আমার আমাদের মাঝে। আজকে প্রায় 3 লক্ষ রিক্সাওয়ালা বেড়েছে, জানেন? দুঃখের কথা কাকে বলবো, কাকে বলবো দুঃখের কথা? বললেই বলবেন তো ভুল বলছি। আসলে কি ভুল বলছি না ভুল বলছি একটু বিবেচনা করবেন। 3 লক্ষ রিক্সাওয়ালা বেড়েছে মাত্র 5 মাসে। ব্যাটারি চালিত অটোরিকশা তারা চালায় জীবন নির্বাহের জন্য। যখন তারা রিক্সায় চালায় তখন ভাবে যে মনে হয় এই লোকটাও রিক্সা উঠবে, কিন্তু লোকটা রিক্সা উঠতে পারে না, কারণ যেই লোকটার আশায় সে রিক্সাটা চালায় সেই লোকটার হাতেও টাকা নাই, সেই লোকটার পকেটেও টাকা নাই। এই হচ্ছে বাজারের বর্তমান পরিস্থিতি, আপনার আমার আমাদের পরিস্থিতি। আমি জানি না কিভাবে আপনারা ভাবছেন, কতজন আপনারা দেখবেন, কতজন আপনারা সচেতন হবেন, কতজন আপনারা ভাববেন যে মোমিন মেহেদীর কথাটাই সত্য কিনা একটু বিবেচনা করি। সত্য কথা বিবেচনা করার সময় যেন আপনাদের হাতে নেই, কারণ পেটে তো ভাত নাই, আপনি কিভাবে সত্য বিবেচনা করবেন? পেটে ভাত থাকলে তখন বিনোদনের কথা ভাবা যায়, তখন শিক্ষার কথা ভাবা যায়, দেশের প্রেমের কথা ভাবা যায়, মানুষের প্রেমের কথা ভাবা যায়। এটাই হচ্ছে আপনাদের কথা। কিন্তু আমি বলতে চাই পেটে ভাত না থাকলে বরঞ্চ আপনাদেরকে নিয়ে বেশি ভাবা যায়। আজকে পেটে ভাত নাই বিধেই একটা সিঙ্গারা একটা জিলাপি খেয়ে আপনার সামনে কথা বলছি, কারণ দুপুরের ভাত খাওয়া আপনার জন্য যেরকম সুযোগ হচ্ছে না, আমার জন্য যেমন সুযোগ হচ্ছে না, বাংলাদেশের প্রায় 6 কোটি মানুষের দুপুরের ভাত খাওয়ার সুযোগ হচ্ছে না। প্রায় 6 কোটি মানুষ দুপুরে খেতে পারছে না। তাদের দুপুরটাই হয় বিকেল বেলা 11টায় আর রাত হয় বিকেল 5টায়। যে 11টায় খায় সেই ব্যক্তি বিকেল 5টায় বা 6টায় খায়, রাতে আর তার খাওয়ার কোনো সুযোগ হয় না। এই বাংলাদেশে কিন্তু আমরা আছি। রিজার্ভ কিন্তু 7 বিলিয়ন ডলারের উপরে উঠতে পারেনি। 7 বিলিয়ন ডলারের রিজার্ভের বাংলাদেশে আমরা অনেক বড় বড় কথা বলি, অমুক ফ্যাসিবাদ তমক ফ্যাসিবাদ, শেখ হাসিনা আসলে ফাঁসিতে ঝুলিয়ে দিব। ফাঁসিতে ঝুলিয়ে তো আমাদেরকে দিয়েছেনই। 10 কোটি মানুষ বিনা রশির ফাঁসিতে ঝুলছে, বিশ্বাস করেন বা না করেন এটাই সত্য কথা। 177 জন সাংবাদিক চাকরিচ্যুত হয়েছে গত 5 মাসে। 75 জন সাংবাদিকের উপরে নির্মম নির্যাতন হয়েছে, হামলার শিকার হয়েছে 75 জন সাংবাদিক। কেউ কথা বলার নাই, কারণ কথা বললেই যদি হামলা হয়, কথা বললেই যদি মামলা হয়, কথা বললেই যদি মব ইনজাস্টিসের শিকার হয়। আমি মোমিন মেহেদী বলতে চাই, হামলা করবেন করেন, সত্য কথা বলতে ভয় পাই না। এদেশ ক্ষুদিরামের দেশ, যে হাসতে হাসতে দেশের জন্য গলায় ফাঁসিতে ঝুলেছে।
এই দেশ প্রীতিলতার দেশ, এই দেশ হাজী শরীয়তুল্লাহর দেশ, এই দেশ মীর নিসার আলী তিতুমীরের দেশ, এই দেশ কমরেড মণি সিংহের দেশ, এই দেশ হাফেজি হুজুরের দেশ। ভুলে গেলে চলবে না, হাফেজি হুজুর কিন্তু দামি পাঞ্জাবি গায়ে দিয়ে মামুনুলের মতো সচিবালয়ে গিয়ে মিটিং করতেন না। হাফেজি হুজুর আপনার কাতারে থেকে আপনার কথা বলতেন। তার কথা শুনতে বাধ্য হয়েছিলেন জিয়াউর রহমান, তার কথা শুনতে বাধ্য হয়েছিলেন এরশাদ। অতএব নেতৃত্ব দিতে চাই তেমন করে যেমন করে নেতৃত্ব দিয়েছেন আমাদের পূর্বজ, আমাদের রাজনীতিকেরা, আমাদের সাংবাদিক নেতারা, আমাদের সুশীল সমাজের প্রতিনিধিরা, যাদের মধ্যে লোভ ছিল না, যাদের মধ্যে মোহ ছিল না, যাদের এসি ঘরে থাকার স্বপ্ন ছিল না, যাদের দামি গাড়িতে চড়ার কোনো স্বাদ ছিল না, স্বপ্ন ছিল না। প্রিয় বন্ধুরা, যারা যেখান থেকে দেখছেন, কথাগুলো একটু ব্যতিক্রম হলেও, কারণ আমি গতানুগতিক যে ভাইরাল নেতা আছে না, ক্যামেরা এইভাবে দিয়ে তারপর বলে দেখেন আমি এটা করেছি, সেই তারেকের মতো না। আমি নুরুদের মতো ইউটিউব থেকে বিজনেস করতে চাই না, আমি ফেসবুক থেকেও টাকা ইনকাম করার পক্ষে না। আমি বলতে চাই, আমি জনতার কথা বলতে চাই। জনতা যদি শুনতে চায়, জনতা আমাকে শুনবে। সেখান থেকে যদি অন্য কেউ, অন্য কোনো প্ল্যাটফর্মের মানুষ দু টাকাই উপার্জন করতে পারে, সেটা হচ্ছে আমার জন্য গর্বের বিষয়, আমার জন্য স্বস্তির বিষয় যে না, আমি কথা বলার কারণে এই ভাইয়ের এই জায়গাটার সুযোগ তৈরি হয়েছে। আজকে আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো, সেই চ্যানেলে লক্ষ লক্ষ লোক হবে, সেই লোকেরা আমাকে দেখবে আর আমি তাদের রক্ত চুষে রাতারাতি কোটিপতি হব, এমন স্বপ্নে বিভোরতার কারণেই আজ অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিটা উপদেষ্টা সিন্ডিকেটের কাছে পরাজিত হচ্ছে। বাণিজ্য উপদেষ্টা যাকে করা হয়েছে তিনি পরাজিত হয়েছেন, শুধু এখানেই শেষ নয়, তিনি নিজে পরাজিত করেছেন ডক্টর ইউনূসের মতো মহান মানুষকে, যিনি একটা সুন্দর স্বপ্ন নিয়ে এই দায়িত্ব নিয়েছেন, তাকেও তিনি প্রশ্নবিদ্ধ করার জায়গা নিয়ে যাচ্ছেন এই বাণিজ্য উপদেষ্টা, শিল্প উপদেষ্টা, নৌ উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, তথ্য উপদেষ্টা। কেউ কি কখনো ভেবেছেন বাংলাদেশের কথা, বাংলাদেশের মানুষের কথা? বলছেন আপনারা দিল্লির সাথে যুদ্ধ করবেন, স্লোগান দিচ্ছেন দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, কিন্তু দিল্লির বিরুদ্ধে যে যুদ্ধ করবেন, ভারতের বিরুদ্ধে যে যুদ্ধ করবেন, নিজের পাছায় কাপড় আছে কিনা দেখেছেন? আমার দেশের মানুষের পেটে ভাত আছে কিনা দেখেছেন? আমার দেশের রিক্সাওয়ালাদের কিভাবে দিন চলছে দেখেছেন? কেউ কথা বলতে পারে না, ভয় পায়। ওই হাসিনার সময় যেই অন্যায় অপরাধ দুর্নীতি হয়েছে, এখন আপনাদের সময় একইভাবে অপরাধ দুর্নীতি চলছে। মনে হয় যেন ছোট ছোট হাসিনার দ্বারা নির্যাতিত নিষ্পেষিত হচ্ছে এখন বাংলাদেশ। আগে বড় হাসিনা ছিল, এখন ছোট হাসিনা। ছোট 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 হাসিনারা আমার উপজেলা শোষণ করছে, আমার জেলা শোষণ করছে, আমার বিভাগ শোষণ করছে, আমার দেশ শোষণ করছে।
এমন বাংলাদেশ কিন্তু আমরা চাই না। আমরা চাই হাসিনা মুক্ত বাংলাদেশ, আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ। হাসিনা একটা দুর্নীতির প্রতীক আপনাদের বক্তব্য অনুযায়ী, আমাদের বক্তব্য অনুযায়ী, আমরা যা দেখেছি সেই অনুযায়ী। কিন্তু এখান থেকে যদি উত্তরণের জন্য আপনাদের কোনো রকমের সিম্প্যাথেটিক জায়গা না থাকে, আপনাদের যদি কোনো রকমের পরিকল্পিত পদক্ষেপ না থাকে, বাংলাদেশ কিন্তু আগামী 50 বছরেও ঘুরে দাঁড়াতে পারবে না। যদি কারো বিরুদ্ধে যুদ্ধ করতে হয় কি লাগে জানেন? সেটা জানেন না, কারণ আপনারা বোকার স্বর্গে বাস করছেন। যেই বয়স আপনাদের, সবার তো নাবালক বয়স, এই বয়সে আপনারা যা করছেন আর যা সুযোগ পেয়েছেন, এই সুযোগগুলো সদ্ব্যবহার না করে আপনারা অসৎ ব্যবহার করছেন। এটার হিসাব আপনাদেরকে কড়ায় গন্ডায় দিতে হবে আগামী দিনগুলোতে। দেশের মানুষ আপনাদের প্রতিটা বিষয়কে অঙ্কের মতো করে 1, 2, 3, 4 এভাবে লিখে রাখছে। কতটা অন্যায় আপনারা করছেন, যেটি যতদিন আপনারা এই অন্যায় করবেন ততদিন তারা আপনাদের অন্যায় গুনে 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 রাখবে। অতএব এই বাংলাদেশের মানুষকে সিন্ডিকেটের হাত থেকে মুক্ত করতে হলে অবশ্যই নিজেকে নীতিবান হতে হবে। আজকে আমরা যুগপথে কেন যাইনি? কারণ নীতি হারিয়ে যাবে। আমরা কেন মহাজোটে যাইনি? কারণ নীতি হারিয়ে যাবে। আমরা কেন মঞ্চে, মোর্চায়, অ্যালায়েন্সে যাচ্ছি না? কারণ নীতি থাকবে না। যখন আপনি কোনো অ্যালায়েন্স করেন তখন অ্যালায়েন্সের অধিকাংশ মানুষই দুর্নীতির পক্ষে থাকে। মঞ্চ করলে অধিকাংশ নেতাই দুর্নীতির পক্ষে থাকে। মোর্চা করলে অধিকাংশ নেতাই দুর্নীতির পক্ষে থাকে। যুগপৎ করলে অধিকাংশ নেতাই দুর্নীতির পক্ষে থাকে। মহাজোট করলে অধিকাংশ নেতাই দুর্নীতির পক্ষে থাকে। যেমন মহাজোটের অতীতের যে নেতারা অধিকাংশ কিন্তু জেলে আছে। কারণ কি? দুর্নীতি করেছে, খুন করেছে, গুম করেছে, অন্যায় চাপিয়ে দিয়েছে আপনার আমার আমাদের কাঁধের উপরে। অতএব ছাত্র যুব জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে অর্জিত সরকারের কাছে আমাদের বিনীত আহ্বান, নতুন ধারার রাজনীতিকদের বিনীত আহ্বান, দয়া করে জিম্মি দশা থেকে বাঙালি জাতিকে মুক্ত করুন, নিজেরা মুক্ত হন। নিজেরা মুক্ত হলে আমার তেলের দাম কমবে, আমার চালের দাম কমবে। চালের দাম তো কমাতে পারেননি, বড় বড় কথা বলছেন, চালের দাম কি কমাতে পেরেছেন? পারেননি। ডালের দাম কি কমাতে পেরেছেন? 110 টাকা হয়েছে মসুরির ডাল, ইন্ডিয়ানটা। এখনো দোকানে বলে যে ভাই ইন্ডিয়ান ডালটা 110 আর দেশিটা 160। ইন্ডিয়ান ডাল খাওয়াচ্ছেন, তাও আবার বড় বড় কথা বলছেন। কই দেশি ডাল তো খাওয়াতে পারছেন না, দেশি ডাল তো কম দামে খাওয়াতে পারলেন না, অনাবাদি জমি চাষাবাদের ব্যবস্থা করলেন না, কৃষকের সার বীজ দিচ্ছেন না, শ্রমিকের ন্যায্য হিস্সা দিচ্ছেন না, খালি বড় বড় লেকচার, এটা করে ফেলবো সেটা করে ফেলবো। ব্যাটারি চালিত রিক্সা বানানোর জন্য পার্টস আনলেন, গত 2 মাস আগে পার্টস এনেছেন চায়না থেকে, সেই পার্টস দিয়ে গাড়ি তৈরি হয়েছে, সেই গাড়ি এখন রাজপথে চলছে, বিভিন্ন এলাকায় চলছে। কালকে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে যে আমরা হাইকোর্টের নির্দেশনা জারি করতে যাচ্ছি, অটোরিকশা বন্ধ হবে। অটোরিকশা যদি বন্ধই করেন, পার্টস গুলো কেন এনেছেন, আনতে দিয়েছেন কেন?
কেন আপনারা এলসি খুলতে দিয়েছেন? যারা এই পার্টস গুলো এনেছে তাদেরকে তো এলসি খুলতে হয়েছে, ডলারে কনভার্ট করতে হয়েছে আমার বাংলাদেশের টাকাকে। এই টাকা কনভার্ট করলেন, কনভার্ট করে তাকে আনার ব্যবস্থা করলেন, আর সেই পণ্যগুলো দেশে আনার ব্যবস্থা করলেন। তার মানে কি দাঁড়াচ্ছে? প্রতিনিয়ত কি অন্যায় অপরাধ দুর্নীতির মধ্যেই বাংলাদেশের মানুষকে থাকতে হবে? আমরা কি আর মুক্তি পাবো না? মুক্তির কি কোনো পথ আমাদের কাছে থাকবে না? যারা যেখান থেকে দেখছেন একটা কথা মনে রাখবেন, সত্য সবসময় সত্য, সুন্দর সবসময় সুন্দর, সাদা সবসময় সাদা। অতএব সাদার পক্ষে থাকাই হচ্ছে একজন মানুষের নৈতিক দায়িত্ব। আপনি আমি আমরা অনেক কথা বলি, অনেক টকশোবিদ দেখি, টকশোগুলোতে অতীতে যারা কথা বলতেন, বড় বড় লেকচার মারতেন, সেই ব্যক্তিরা কোথায়? হারিয়ে গেছে। কারণ কি? কারণ তারা নীতির উপরে ছিলেন না। এখন যারা টকশোতে কথা বলছেন তারাও হারিয়ে যাবেন, কারণ তারা নীতির পথে নাই। নীতির পথে যদি না থাকেন, নীতির পথে যদি কথা না বলেন, নীতির পথে যদি না চলেন, আপনার পরাজয় নিশ্চিত। আমরা বিজয়ের চিন্তা করি, যে কারণে ভাইরালের পানিতে গা ভাসাই না, ভাইরালের জোয়ারে চলতে চাই না। আমরা প্রতিনিয়ত চাই দেশের মানুষ ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ। দেখেন, আমরাই কিন্তু বাংলাদেশে প্রথম তরকারি মিছিল করেছি, রাস্তায় তরকারি নিয়ে দাঁড়িয়ে গেছি। শেখ হাসিনা ভেবেছে বাপরে, সাধারণ মানুষ রাস্তায় নেমে গেছে তরকারি নিয়ে, আমাকে তো কালকে হয়তো এই ব্যাপারে আরো প্রশ্নবিদ্ধ জায়গা চলে যেতে হবে, তার চেয়ে বরঞ্চ আমি দ্রব্যমূল্য কমানোর জন্য পদক্ষেপ নেই। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর তখন কিন্তু বেশ কিছু কাজ করেছে সেই তরকারি মিছিলের পরে। কিন্তু এই সরকারের সময় আমরা তরকারি মিছিল করলাম, তরকারি দ্রব্যমূল্য আমাদের যেই অবস্থানে চলে আসার কথা সেটা কিন্তু আসেনি, বরঞ্চ সয়াবিন তেলের দাম খোলা বাজারে হয়ে গেছে এখন 165 টাকা। চালের দাম খোলা বাজারে, মানে আমরা যখন বাজারে কিনতে যাই তখন আমাদেরকে চালের দাম খুচরা কিনতে হচ্ছে এখন বর্তমানে একদম মিনিমাম হচ্ছে 60 টাকায়। তাহলে চালের দাম, ডালের দাম, তেলের দাম, অন্যান্য যে দ্রব্যের দাম, সেগুলো না কমাতে পারলে আপনি কিভাবে আমার কথা বলছেন? এটা আমি নিশ্চিত হব কিভাবে? প্রিয় বন্ধুরা, মনে রাখবেন।